হবে। যারা মানুষ শয়তান, যারা সুদখোর, ঘুষখোর, জেনাখোর, অশ্লীলতা বেহায়াপনা ছড়ায়, বেনামাজি, এইরকম যারা পাপাচারে লিপ্ত আছে, এমন দুষ্ট প্রকৃতির লোকদের থেকে দূরে থাকতে হবে। এদেরকে সাথী, সঙ্গী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী বানা যাবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, "ওয়াকুনু মা'আস সাদিকিন", তোমরা ভালো মানুষদের সঙ্গী হয়ে যাও, খবরদার খারাপ ব্যক্তিদেরকে তোমরা বন্ধু বানাইও না। কারণ সঙ্গী, সঙ্গ বা বন্ধুর গুণাবলী মানুষের মধ্যে সেটিং হয়ে যায়। মানুষ বিড়ি খাওয়া, গাঞ্জা খাওয়া, মদ খাওয়া, এগুলো খাওয়া কোথায় শেখে? বাবার কাছ থেকে। বাবা মার কাছ থেকে শিখতে পারে। বাবা যদি বিড়িখোর হয়, সন্তান বিড়িখোর হওয়ার 100% সম্ভাবনা আছে না নেই? বাবা যদি মদখোর হয়, দুর্নীতিবাজ হয়, সন্তান সেই কোয়ালিটির হওয়ার 100% সম্ভাবনা আছে না নেই? আছে। এই জন্য সঙ্গ, সঙ্গী, এগুলোর কারণে মানুষ খারাপ হয়। এই জন্য সঙ্গ বা সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে আমাদের খুব সতর্ক হতে হবে। খারাপ মানুষদেরকে বন্ধু বানা যাবে না। বেনামাজিদেরকে কখনো বন্ধু বানাবেন না, জায়েজ নাই। নামাজি ছেলের সাথে বেনামাজি মেয়ের বিয়ে দেওয়া জায়েজ নাই, হারাম। এটা কথা আমার মাথায় রাখবেন। গার্ডিয়ান যারা আছেন, যাদের মেয়ে বাবা, কন্যা সন্তান বা ছেলের সন্তান বাবা, মনে রাখবেন, বেনামাজি ছেলের সাথে নামাজি মেয়ের বিবাহ দেওয়া জায়েজ নাই। নামাজি ছেলের সাথে বেনামাজি মেয়ের বিয়ে দেওয়া জায়েজ নাই। আজকে সংসারগুলো ভেঙে যায় কেন? আপনি আপনার সন্তানকে বিয়ে দেওয়ার সময় অবশ্যই দেখবেন, আপনি একটা পশুর সাথে, জানোয়ারের সাথে বিয়ে দিচ্ছেন না মানুষের সাথে বিয়ে দিচ্ছেন, এইটা দেখা জরুরি, ঠিক কিনা? টাকা পয়সা আছে, সরকারি চাকরি আছে, বিদেশে থাকে, এই জন্য একটা সোনার টুকরা মেয়েকে আপনি বিয়ে দেবেন, কখনো এই কাজ করিয়েন না। আগে দেখতে হবে যার সাথে বিয়ে দিচ্ছেন সে মানুষ হয় কিনা, সে জানোয়ার না মানুষ, ঠিক কিনা? শান্তি নাই, হুজুর একটু বুঝাইয়েন। কি বুঝাবো? তার তো পারিবারিক শিক্ষার সমস্যা, তার তো ইসলামী শিক্ষা নাই, নৈতিক শিক্ষা নাই, ঠিক কিনা? বন্ধুগণ, এই জন্য খবরদার, আত্মীয়তা করার সময় হুঁশ রাখতে হবে। টাকা আছে, পয়সা আছে, আর চাকরি আছে, সরকারি চাকরি আছে, বড় ব্যবসা আছে, এগুলো দেখে নয়, দেখতে হবে তার দিনদারি আছে কিনা, সে মানুষ হয় কিনা, তার মানবতা বিবেক আছে কিনা, ফ্যামিলি স্ট্যাটাস আছে কিনা, তার পরিবার ইসলামিক না অ-ইসলামিক দেখতে হবে, ঠিক কিনা? কি কথা বলেন?